হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আমার mockup design using A I tools কোর্সটি কেনার প্রসেস দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি আপনাকে একটা লিঙ্ক দিয়ে দেব, যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক পাবেন, এবং যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন, কোর্সের লিঙ্ক। তো ওই লিঙ্কটাতে ক্লিক করলেই দেখবেন নতুন একটা ব্রাউজারে ওপেন হয়ে যাবে, বা লিঙ্কটা আপনি কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলে দেখেন এইখানে একটা লিঙ্ক চলে আসছে। এবার আমি এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে দেখেন এইখানে হচ্ছে mockup design using A I tools এই কোর্সটি দেখা যাচ্ছে, এবং এটার প্রাইস আছে পাঁচশো দেখা যাচ্ছে, কিন্তু এটা আপনি পারচেস করতে গেলে বাই নাউতে গেলে তখন এখানে আরও পঁচাত্তর টাকায় অ্যাড হবে। এটা হচ্ছে প্ল্যাটফর্ম ফি। তো এখান থেকে দেখেন আপনারা কোর্স কিনবেন কিভাবে, আমি মূলত সেটিই দেখাবো। তো এখানে যদি আপনার আগে অ্যাকাউন্ট করা না থেকে থাকে তাহলে এখান থেকে চলে যাবেন গেট স্টার্টেডে। গেট স্টার্টেডে যাওয়ার পরে এখানে আপনি এই ফর্মটা একটু ফিল আপ করবেন, আপনার ফুল নেম দিয়ে দিবেন। তো আমি এখানে একটা অ্যাকাউন্টের ইনফরমেশান দিচ্ছি। আচ্ছা, আমি নেম দিয়ে দিলাম। এবার এখানে দেখেন মেইল দিতে হবে, তো আমি এখানে মেইলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন এখানে ইউজার নেম, তো এখানে আপনি আপনার এই যে নামটা দিবেন সেই নামটাই এখানে দিয়ে দিবেন, এখানে কোনো স্পেস দেওয়ার দরকার নেই, বা এগুলো সবই স্মল লেটার দিবেন। এখান থেকে আমি এরকম দিয়ে দিচ্ছি, বা এখান থেকে মেইলের এই অর্ধেক আপনি এখান থেকে কপি করে এখানে ইউজার নেম দিয়ে দিতে পারেন। তো এখানে দিবেন আপনার ফোন নাম্বার, তো আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওকে। এবং এইখানে দিবেন আপনি পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। এবং এইখানে দেখেন আবার কনফার্ম পাসওয়ার্ড দিতে বলছে, তো কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন এখানে একটা টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করা মানেই কিন্তু এখানে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনি কিভাবে আমার এই কোর্সটা বাই নাও করবেন সেটা আমি একটু দেখাচ্ছি। তো এখানে আমি সেভ দিয়ে নিলাম এটা, এবং এখানে এটা রিমেম্বার মি দিয়ে লগ ইন করে রাখবেন, তাহলে এটা আর বারবার লগ আউট হবে না, ওকে। তো অ্যাকাউন্ট করা হয়ে গেছে, এবং এইখানে দেখেন এখন আমরা বাই নাওতে ক্লিক করব। বাই নাওতে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে সেভেন্টি ফাইভ টাকা প্ল্যাটফর্ম চার্জ অ্যাড হচ্ছে। এখানে একটা টিকমার্ক দিবেন এবং এখান থেকে চেক আউট নাওতে যাবেন। চেক আউট নাওতে যাওয়ার পরে এখানে দেখেন বিকাশ, রকেট, নগদ, উপায়, এখানে অনেক অপশান পাবেন। এখান থেকে আপনি যেটার মাধ্যমে কিনতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। এইখানে বিকাশ নাম্বার দিবেন।
ওকে, বিকাশ নাম্বার দিয়ে দিলাম, কনফার্মে ক্লিক করে দেখবেন একটা ভেরিফিকেশান কোড চলে গেছে আপনার যে নাম্বারে বিকাশ খোলা ওই নাম্বারে। তো ভেরিফিকেশান কোডটা বসাই দিবেন এখানে। তো আমি বসিয়ে দিলাম, দেন কনফার্মে ক্লিক করে এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখান থেকে কনফার্মে ক্লিক করলাম, দেখেন তো এখানে কিন্তু আমার কোর্সটা কেনা শেষ। দেখেন একটু সময় নিবে। এই যে দেখেন thank you for your order. এই যে দেখেন এখন কিন্তু আমার কোর্সটা এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি কি করব দেখেন, আপনি কোর্সটা খুঁজে পাবেন কোথায়, বা ধরেন এখান থেকে আমি সাইন আউট করলাম, সাইন আউট করে এর পরবর্তীতে আপনি সাইন ইন করবেন কিন্তু এখান থেকে যে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওইটা এখানে যদি রিমেম্বার দিয়ে রাখেন তাহলে এখানে চলে আসবে। দেখেন এই যে লগ ইন করলাম, এখানে আপনি কোর্সটা খুঁজে পাবেন হচ্ছে ঠিক এখান থেকে মাই কোর্স থেকে ফার্স্ট অপশানে যাবেন। এবার এখানে যাওয়ার পরে দেখেন এই যে কোর্সটা দেখা যাচ্ছে। তো এখানে কোর্স রিভিউ দেওয়ার জন্য এখানে যেতে হবে। তো অবশ্যই কোর্স কমপ্লিট করার পরে রিভিউ দিবেন এবং কন্টিনিউ কোর্সে গেলে এখান থেকে আপনি ক্লাসগুলো দেখতে পাবেন। দেখেন আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আমার কোর্সের প্রথম ভিডিওটা প্লে হচ্ছে এবং একটু নিচে আসলে দেখেন ইউটিউবের মতো আপনি প্লে লিস্ট পাবেন। এই যে কোর্স আউটলাইন এখানে আছে, তারপরে এখানে কোর্সটির জন্য উপযুক্ত পিসি বা ল্যাপটপ কনফিগারেশন, খুবই ইম্পর্টেন্ট একটা সেকশন, এটা অবশ্য আনলক আছে, আপনারা আগে থেকে দেখে নিতে পারেন। তারপরে আমার কোর্সটি করতে হলে আগে যেগুলো জানা দরকার এবং আপনার জন্য ইম্পর্টেন্ট সেকশন, এখানে আপনার কেনা কোর্সটি খুঁজে পাবেন, যেখানে প্রাইভেট সাপোর্ট গ্রুপে জয়েন হওয়ার প্রসেস ও রিসোর্স খুঁজে পাবেন, যেখানে এই কোর্স থেকে সার্টিফিকেট নেওয়ার প্রসেস, মানে এই ভিডিওগুলো দেখলে আপনি আশা করি সাপোর্ট গ্রুপে জয়েন হওয়া থেকে শুরু করে সব কিছু পাবেন। তো আশা করি বুঝতে পারছেন কোর্সটি কিভাবে কিনবেন। তো যদি কোর্সটি কিনতে চান তাহলে আপনি যেখানে ভিডিওটা দেখছেন তার কমেন্ট বক্স চেক করেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করেন, অবশ্যই পেয়ে যাবেন লিঙ্কটা। ওই লিঙ্কে গিয়ে স্টেপ বাই স্টেপ এইভাবে আমার কোর্সটি আপনি কিনতে পারবেন। তো এখন যেহেতু অফার আছে পাঁচশো পঁচাত্তর টাকা, এখনই আপনি কিনে ফেলতে পারেন, অফারটা কিন্তু খুব কম সময় থাকবে। তো দেখা হবে কোর্সের মূল পর্বে, সে পর্যন্ত ভালো থাকেন সবাই, ধন্যবাদ সকলকে।